নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এখন বাজে সকাল 6:30। সকালবেলা kanchenjungha কে দেখো একদম লাল হয়ে আছে। দাওয়াইপানিতে আজ আমাদের শেষ দিন। সকালবেলা চা খেতে খেতে আরও একবার দেখে নিলাম kanchenjungha কে। কে জানে আবার কবে দেখা হবে। একটু পরে আবার সব কিছু প্যাকিংও করতে হবে। বোতলটা খুলতে পারছে না দেখে ও বলছে টাইট।
ওই বোতলটা কই? বোতলের ক্যাপটা কোথায়? এই ক্যাপটা কোথায় বোতলের? বোতলের ক্যাপ কই? না ওটা না, ওই বোতলের উপরে যে ক্যাপটা ছিল সেটা কোথায় ফেললি তুই? এই যে ক্যাপ, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। প্রেস কর, প্রেস।
হাজার চেষ্টা করেও প্রেস করার আর শক্তি হলো না, সেই জন্য এবার বোতলকে ধরে মারতেই শুরু করলো।
কি বলে ওটাকে? প্রেস বলো তো বাবা, প্রেস। এই হ্যাঁ পড়ে গেল, যা উঠাও, নিয়ে আসো, নিয়ে আসো, ক্যাপটা নিয়ে আসো। হ্যাঁ প্রেস করো। আচ্ছা দাও।
ওমবাবুকে দেখলে তো ধীরে ধীরে আমার ছেলেটা কিন্তু অনেক কিছুই শিখে গেছে। রুমের পাশেই কিছু গাছ ছিল, মুখ বাড়িয়ে যখন দেখলাম তখন দেখছি এইগুলো কোয়াশ গাছ, অনেক কোয়াশও ধরে আছে। এই দেখো, আমার প্যাকিং করা হয়ে গেছে, মায়ের কিছু বাকি আছে, কিন্তু এর ফাঁকে ওমবাবু কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে।
কই টুল, কই টুল দিয়ে কি করছিস তুই?
এই টুলগুলো ছিল বাইরের ব্যালকনিতে, সেখান থেকে এনে এখন টুলগুলোকে গাড়ি বানিয়েছে। আমরা দুজন প্যাকিংয়ের কাজে ব্যস্ত আর সে তার নিজের কাজে।
টুলগুলো বারবার ঘরে আনছে, ঘরে এনে তারপর খেলছে।
টুল দেখলে মন ভরে গেছে, এবার অন্য কিছুতে হামলা। ওমবাবু ভেতরে খেলছে, আমি ভাবলাম আমাদের হোমস্টেটা বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিই। এই লম্বাভাবে যে ঘরগুলো দেখছো, এটা এই হোমস্টের ওনারের রুম। তার পাশে এটা হলো রান্নাঘর, আর এটাই হলো আমাদের হোমস্টের এন্ট্রান্স। এন্ট্রান্সটা অতটা সুন্দর দেখতে না হলেও রুমের ভেতরটা যথেষ্ট সুন্দর। এখানে দুটোই মাত্র রুম আছে। এটা হলো আমাদের রুম। আমাদের রুমটা তো তোমাদের আগেই দেখিয়েছি, এই আরেকটা রুম সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই রুমটা আমাদের মতনই অনেকটা, তবে একটু আলাদা। এখানেও আছে দুটো বেড। এই বেডগুলো যথেষ্ট বড়, চারজন এই রুমে খুবই ভালো মতনই থেকে যেতে পারে। আর এই রুমেরও সবথেকে ভালো জিনিসটা হলো এই রুমের জানলা। এই রুমের বাথরুমটা আমাদের বাথরুমের থেকে একটু বড়।
আর এখানেও কোমোড, গিজার সমস্ত ব্যবস্থাই আছে। আমাদের গাড়ি চলে এসেছে, এবার মা আর ওমকে নিয়ে যাওয়া যাক। ছেড়ে দিলাম আমরা দাওয়াইপানি। মনে মনে একটু তো খারাপ লাগছিল, কিন্তু কি করব, বাড়িতে যেতেই হবে। কয়দিন আর থাকা যাবে বাইরে। যাওয়ার পথে দেখলাম সুন্দর সুন্দর অনেক দৃশ্য। একটা জায়গায় গাড়িকে দাঁড় করিয়ে চারিদিকটা একটু ঘুরে নিলাম। কি সুন্দর দেখো চারিদিকটা, সবুজ সবুজ পাহাড় আর কি সুন্দর চায়ের বাগান। এই জায়গাটির নাম হলো রোহিণী, রোহিণী টি গার্ডেন। শিলিগুড়ি যেতে লাগবে আর মাত্র 1 ঘন্টা। এই 1 ঘন্টার ডিস্টেন্সে দেখো কতটা তফাৎ। এখানে কি সুন্দর পরিবেশ, কত নিরিবিলি, কত শান্তি। আর সেখানে গেলে আবার সেই জমজমাট ভিড়, কত লোক। যাকগে, আমরা ছেড়ে দিলাম জায়গাটি। রাস্তার এই আঁকাবাঁকা পথ দিয়ে আবার চলতে শুরু করলাম আমরা শিলিগুড়ির দিকে। একটু পরে দেখলাম আরও একটি সুন্দর জায়গা, সেখানেও আমরা দাঁড়িয়ে পড়লাম। আসলে পাহাড়কে যেন ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। আমরা ট্রেনে উঠে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। আমাদের ট্রেন ছিল দুপুর 3টের সময়। ট্রেনের নাম বন্দে ভারত। আমরা পৌঁছে যাব 5:30টার দিকে। বন্দে ভারত হওয়ার জন্য মাত্র 2.5 ঘন্টার রাস্তা। অন্যান্য ট্রেনে সময় একটু বেশি লাগে। মায়ের পাহাড় বেশ পছন্দ, সেই জন্য হয়তো আমার মতন মায়েরও একটু কষ্ট হচ্ছে পাহাড়টা ছাড়তে। ওমবাবু এদিকে জার্নি করে হাঁপিয়ে গিয়েছে, সেই জন্য তো কোলের মধ্যেই ঘুমিয়ে গিয়েছে। আর ট্রেনের সহযাত্রীরা তারা সবাই তার নিজের নিজের কাজে ব্যস্ত।
কেমন লাগছে মা বন্দে ভারতে উঠে?
কি? ভালো, তাড়াতাড়ি পৌঁছে যাবো, এটাই ভালো।
আর সিট টিটগুলো কেমন লাগছে?
খুব সুন্দর, বসে আরাম।
মা এই প্রথম বন্দে ভারত ট্রেনে উঠেছে। মা সাধারণত সেরকম একটা জার্নি করে না, ওই বছরে একবার বা দুবার একটু ঘুরতে যায়, সেই সময় মা ট্রেনে ওঠা। আর বাকি আশেপাশে বা দাদুর বাড়ি কোথাও ঘুরতে গেলে বাসেই কাজ চলে যায়, সেই জন্য ট্রেনে আর ওঠা হয় না মায়ের। তবে বন্দে ভারত ট্রেনটাও ভালো। সবথেকে ভালো হলো এর টাইমিং, মাত্র 2.5 ঘন্টার মধ্যে শিলিগুড়ি থেকে আমরা মালদা পৌঁছে যাব। আর বিশেষ করে যেহেতু ওম আছে আমার সাথে, তো ওরও সুবিধা হবে। এই পুরো রাস্তাটাই ও কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েই চলে যাবে।
শিলিগুড়ি ও মালদার মাঝখানে এই ট্রেনে শুধুমাত্র একটাই স্টপেজ, তার নাম হলো বারসই। ট্রেনটা এখনই থেমেছে। যখন আমি ভিডিও শ্যুট করছি তখন হঠাৎ করে আমার চোখে পড়লো সামনে কত বড় জায়গায় সর্ষার চাষ হয়েছে। দেখো একদম হলুদ হয়ে আছে। মোবাইলে অত ভালো করে ক্যাপচার হচ্ছে না, কিন্তু স্বচক্ষে দেখতে ভীষণই সুন্দর লাগছে। সত্যি পাহাড় হোক বা সমতল, প্রকৃতি কিন্তু সমস্ত জায়গায় তার নিজস্ব সৌন্দর্যতা বজায় রেখেছে। এখনই দেখো যখন যাচ্ছি কি সুন্দর সূর্য গোলাপি আকার ধারণ করেছে, আর সামনে এই সবুজ রঙের মাঠ। পাহাড় থেকে ঘুরে এসে যেন আমি প্রকৃতির আরও বেশি প্রেমে পড়ে গেছি। যাকগে, একটু পরেই আমরা পৌঁছে যাব বাড়িতে। আপাতত আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.